আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার পরিস্থিতি কেমন হবে? তিনি কি জাহান্নাম থেকে জান্নাতে যাবেন? জাহান্নামে তাকে কতটা কষ্ট দেওয়ার পরে জান্নাতে পাঠানো হবে? এমন নানা রকম প্রশ্ন আমাদের মাথায় জাগে না? অবশ্যই জাগে। আর আজকের ভিডিওতে আমরা মূলত এই সমস্ত ঘটনা নিয়ে আলোচনা করব। সর্বশেষ জান্নাতে প্রবেশ করা ব্যক্তির ঘটনা কেমন হবে, যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবেন তাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে শেষ করে ফেলবেন। জিব্রাইল আলাইহিসসালামকে আল্লাহ বলবেন, জিব্রাইল যাও দেখে এসো এমন কোনো ব্যক্তি আছে কিনা যে আমাকে একবার হলেও সিজদা দিয়েছে। খুঁজে খুঁজে কাউকেই পাওয়া যাবে না। তারপর আবার আল্লাহ পাক তাকে পাঠাবেন। তারপর খুঁজে খুঁজে একজনকে পাবে, সামান্য ইমানের ছিটে ফোঁটা যার অন্তরে ছিল। আল্লাহ পাক বলবেন, যেহেতু ছিটে ফোঁটা পরিমাণ ইমান তার অন্তরে ছিল, তাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, ওকে জাহান্নাম থেকে বের করে এক নির্ধারিত দূরত্বে রেখে এসো। সেই ব্যক্তিকে যখন আল্লাহ পাকের কাছে আনা হবে, তখন আল্লাহ পাকের সামনে সেই ব্যক্তি বলবেন, হে আল্লাহ, আমি জান্নাত চাই না, কিন্তু আমাকে এই জাহান্নাম থেকে একটি নিরাপদ দূরত্বে রেখে আসুন। এতটা দূরত্বে রাখুন যেন জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে। আল্লাহ বলবেন, ঠিক আছে রাখবো, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমাকে আমার সাথে একটি নির্দিষ্ট চুক্তি করতে হবে। চুক্তিটি হলো, তুমি এরপর আর কোনো কিছু নতুন করে আমার কাছে চাইবে না। সে রাজি হয়ে যাবে। তখন আল্লাহ পাক জিব্রাইল আলাইহিসসালামকে বলবেন, যাও ওকে এমন দূরত্বে রেখে আসো যেন জাহান্নামের আগুন তাকে কষ্ট না দেয়। তাকে সেই নিরাপদ দূরত্বে রেখে আসা হবে। তারপর সেখানে সে অনেক দিন থাকবে এবং অনেক আনন্দে থাকবে। যেহেতু জাহান্নামের আগুন থেকে ব্যাপক কষ্ট পেয়েছে এবং সে ভাববে আমি বেঁচে গিয়েছি, আমার আর কিছুই চাই না। অনেকদিন পরে এসে সে ভাববে জাহান্নাম থেকে তো বেঁচে গিয়েছি, কিন্তু আল্লাহর কাছে একটি আবদার তো করা যেতেই পারে। সে আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমি তো আগেই বলেছি আমি জান্নাত চাই না, কিন্তু আমি একবার জান্নাতের সৌন্দর্য দেখতে চাই। জান্নাতটা কেমন আমি দেখতে চাই। জান্নাতের দরজার সামনে যদি আমাকে বসিয়ে রাখো সেটাই আমার জন্য যথেষ্ট, আমার আর কিছুই চাই না, শুধু জান্নাতের দরজার সামনে একটু বসতে চাই। তখন আল্লাহ বলবেন, তুই তো আমার সাথে চুক্তি করেছিলি, নতুন করে আর কিছুই চাইবি না। তখন সে ইমোশনাল হয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, আমাকে কষ্ট দিয়ে আপনার কি লাভ? তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, আবার চুক্তি কর, এটা দেওয়ার পর, এটা পাওয়ার পরে আর নতুন করে কিছুই চাইবি না। সে আল্লাহ পাককে বলবে, যে আমি আর কিছুই চাইব না। আল্লাহ জিবরাইল আলাইহিসসালামকে বলবেন, জিবরাইল যাও, রেখে আসো তাকে জান্নাতের দরজার সামনে। তারপর জান্নাতের দরজার সামনে থেকে জান্নাতের সৌন্দর্যকে দেখবে, শুনবে, অনুভব করবে, কিন্তু উপভোগ করতে পারবে না। তখন সেই ব্যক্তির মনে একটু আফসোস থাকবে এবং সে আবার ভাববে, আল্লাহ তাআলার কাছে আবার বলবে, হে আল্লাহ, আপনি যদি নতুন করে কোনো কিছুর সিদ্ধান্ত নেন, আপনাকে তো কাউকে জবাবদিহি করতে হবে না। আল্লাহ বলবেন, না, আমার ওপরে কেউ নেই। ওই ব্যক্তি বলবে, আল্লাহ, জান্নাতের সৌন্দর্যকে দেখছি, শুনছি, অনুভব করছি, কিন্তু উপভোগ করতে পারছি না। এত সুন্দর জান্নাত আমি চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, কিন্তু ঢুকতে পারি না। আমাকে কষ্ট দিয়ে আপনার কি কোনো লাভ আছে? আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতের এক কোনায় আমার একটু জায়গা করে দাও। আল্লাহ বলবেন, তোর থেকে বড় গাদ্দার আমি আর কখনো দেখিনি। তুই আমার সাথেই চুক্তি করিস, আবার আমার সাথেই চুক্তি ভঙ্গ করিস। কিন্তু আল্লাহর একটু দয়াও হবে। আল্লাহ বলবেন, ঠিক আছে, তুমি জান্নাতে যাও। এটা শোনা মাত্র সে জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। আল্লাহ তাকে থামাবেন, বলবেন, শোন, জান্নাত তোকে দিলাম। সে ব্যক্তি তখন বলবে, আমি তো কম চেষ্টা করিনি। তখন আল্লাহ পাক বলবেন, ঠিক আছে, শুধুমাত্র জান্নাত নয়, তোকে আরও অনেক কিছু দেব, যা যা চাইবি তাই পাবি, বল তোর কি কি লাগবে। তখন সে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে লম্বা একটা লিস্ট তৈরি করবে, আমার এটা দাও, সেটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, নারী দাও, না জানি আরও কত কি চাইবে। যখন সমস্ত কিছু চাওয়া শেষ হয়ে যাবে তখন বলবে, আল্লাহ, আমার আর কিছু লাগবে না। তখন আল্লাহ বলবেন, না, এত সহজে তো আমি ছাড়ছি না, তোর আর কি কি লাগবে বল, আমি সেগুলো দেব, তোকে এখনই চাইতে হবে। তখন সে আরও অনেক কিছু চাইবে, সর্বশেষে মাফ ও দোয়া চাইবে। আল্লাহ বলবেন, ঠিক আছে, তোকে সব দিলাম, জান্নাত দিলাম, তবে একটা কথা মনে রাখিস, তোর জান্নাত সবার থেকে ছোট হবে, কিন্তু সেই ছোট জান্নাত এই পৃথিবীর 10 গুণ। সুবহানাল্লাহ। এটা বুখারীর বর্ণনা। যাকে এত কষ্ট দিয়ে জাহান্নামে এতদিন রেখে জান্নাতে প্রবেশ করানো হবে, তার জান্নাত যদি পৃথিবীর থেকে 10 গুণ বেশি বড় হয়, তাহলে যারা জান্নাতুল ফেরদাউস পাবেন তাদের জান্নাত কত সুন্দর হবে, কত বড় হবে। একবার ভেবে দেখুন। আল্লাহ পাক ফেরেশতাদের আদেশ করেন, যাও, যারা আমার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছে তাদেরকে জান্নাতে নিয়ে যাও। একবার ভাবুন সেই দিনটা কত সুন্দর হবে, সেই মুহূর্তটা কত সুন্দর হবে। ঠিক যেমন কোনো অনুষ্ঠানে চিফ অফ গেস্ট যারা থাকে তাদেরকে স্বাগত জানানো হয়, আমাদেরকে তার থেকেও হাজার গুণ উত্তম উপায়ে স্বাগত জানানো হবে। জান্নাতের সামনে খুব সুন্দর একটা গেট থাকবে, যার আশেপাশে খাবার দাবার, ফল ফুল, যা সমস্ত কিছু প্রয়োজন সব কিছু থাকবে। জান্নাতীরা মনে করবেন এটাই আসল জান্নাত, চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি, আমাদের জান্নাত যেটা পছন্দ সেটা করি।
তখন ফেরেশতারা বলবেন, আপনারা ভুল করছেন, এটা জান্নাত নয়, এটা জান্নাতের গেট। তারপর আবার জান্নাতের আশেপাশে তাদের হাঁটতে শুরু করবে। কিছুটা পথ হাঁটার পরে তারা আবার একটা গেট টাইপের দেখবে। এবার তারা জিজ্ঞাসা করবে, এটা কি জান্নাত নাকি জান্নাতের গেট? এত সুন্দর সেই দৃশ্য, এত সুন্দর সেই পরিবেশ, তারা মনে করবে এটা অবশ্যই জান্নাত। ফেরেশতারা আবার বলবে, এটা জান্নাত নয়, জান্নাত এখনও সামনে। তারপর আবার জান্নাতীরা যেতে শুরু করবেন। যেতে যেতে 3 নম্বর গেটের সামনে পৌঁছাবেন। তারপর তারা উল্লাস শুরু করবে। ফেরেশতারা বলবে, এটাও জান্নাত নয়, জান্নাত সামনে। তারপর সেই গেট পার করে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। তখন জান্নাতীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, যেন স্তব্ধ হয়ে যাবেন। জান্নাতীরা জান্নাত দেখার পরেও হয়তোবা ব্যাখ্যা করতে পারবেন না। সব জান্নাতীরা মুখ দিয়ে একটি শব্দ মাত্র উচ্চারণ করবেন, আলহামদুলিল্লাহ। একবার ভেবে দেখুন, জান্নাতীরা জান্নাতের প্রতিটা গেট দেখে মনে করবেন এটাই জান্নাত, কিন্তু আসলে জান্নাতে প্রবেশ করার পরে তাদের এক্সপ্রেশন কেমন হবে একবার ভেবে দেখুন। তার সাথে যদি জান্নাতের সৌন্দর্য ভাষায় প্রকাশ করে বোঝানো যেত, তবে মনে রাখা উচিত জান্নাত যতটা সুন্দর, জাহান্নাম কিন্তু ততটাই ভয়ঙ্কর। আমাদের দুনিয়ার জীবনেই আমাদের যত উদ্দেশ্যই থাকুক না কেন, সবথেকে বড় উদ্দেশ্য জান্নাত হওয়া উচিত। দেখুন, আল্লাহ পাক হিসাব নিলে আমরা কখনোই পাশ করতে পারবো না। আর জীবনে সবসময় ভালো কাজের সাথে নিজেকে যুক্ত করা উচিত, খারাপ কাজ থেকে নিজের দূরত্ব বাড়ানো উচিত। কারণ আমাদের কোনো একটা কাজ যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, যদি আমাদের দ্বারা কোনো মানুষ উপকৃত হয় আর সেটা যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, তার পরিবর্তে আল্লাহ যদি আমাদেরকে দয়া করে জান্নাত দেয়, সেটা আমাদের জন্য কত বড় উপলব্ধি হতে পারে। আসুন আমরা নিজেকে একটু একটু করে পরিবর্তন করার চেষ্টা করি, খারাপ জিনিসগুলো থেকে নিজের দূরত্ব বজায় রাখি, ভালো জিনিসগুলোর দিকে নিজেকে একটু একটু করে আকৃষ্ট করি।